আমি আপনার কাছে একটু জানতে চাই আপনি বললেন আস্থার প্রতীক মনে করেছে বাংলাদেশের মানুষ কোনদিন কাউ আস্থার প্রতীক মনে করে যখনই তাকে যে কাজটা দিতে চায় তখনই তো আমরা তার সমালোচনা করতে থাকি যেহুল বলে যে মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভার সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরে আন আমি আপনাকে তাহলে একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন সেই হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানত এই জন্য উনি ছিলেন আস্থার প্রতি যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটি উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেশে পরিষদ অনেককে আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পাচ্ছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশে যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন আপনার সাথে কথা বলা খুবই ফেসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে

আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবে তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো এই প্রত্যাশান করব না অবশ্যই আমি করেছি করবে আমি কিন্তু আগে সরকারের সাথে কিন্তু করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক সতক আছে এতে কোনো সন্দেহ নাই সততা নিয়ে তুলনায় করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কে যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পলি আড়াইটা জিনিস আড়াইটা কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরির হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলো অসন্দেহের মধ্যে ঢুকে পড়লো করলেন অবস্থা হয়ে গেছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম কোন জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব থেকে তাদের সমালোচনা এই কাজ কেন কেন এটা এটা করতে পারছো কেন বিএনপি একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা

বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেক দিন ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতারা মুখে বলে যে আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের যেটা পলিটিক্স উনি তো ওই কথাটাই বলবেন উনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনিসেফকে নামাই জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু বাকি এখানে আছে ওকেও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল উনার ওই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই দরকার ছিল না আপনি আমার চারটা আরো অর্থনীতিবিদ দেখান এই শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতেছি আপনার কাছে কম ভাই আমি একটু যারা বাকের মজুমদারের কাছে আসি উনি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন যারা বাকের মজুমদার এই প্রসঙ্গে আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কি সব কথা ঘটিছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক এগারো সরকার আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইট ভাই মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুই উপদেষ্টা পরবর্তী তারা একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি আমি যে জিনিসটা আরো স্ট্রংলি বলে যাচ্ছি সেটা হচ্ছে যে এই জুলাই অব্যস্থানে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্যীর আন্দোলন শুরু করেছিলো সেখানেও বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এন্টি এনটি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলেছিল সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমরা সরকারের সাথে আতাত করে মুভমেন্ট করেছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে অনেক বিরোধী শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশ্বাসটা আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাই এর কথা যদি বলি আঠারো জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টেগোল্ডার অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের সাথে যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে এক একে শহীদ হচ্ছে সতেরো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখে আমরা বড় রাজনৈতিক স্ত্রী হোল্ডার গুলোর থেকে সেই সাপোর্টটা পাইনি সেটা একদম কিন্তু সাধারণ ছাত্ররা কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখনো সাংগ্রহিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কনভার্সেশন আমি আপনাকে বললাম তো এরকমভাবে কিন্তু আমরা পুরো মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে সে আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহুর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাঁচ ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে বাংলাদেশের মানুষ যে ভোগান্তিটা ভুগছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু